প্রিয় ভাইয়ের আমার, এই জন্য রসিকতা করলেও দুই শর্তের সাথে।
দুই শর্তের সাথে
এক নম্বর হচ্ছে আমি যেই বিষয়ে রসিকতা করব, বিনোদন করব,
বিনোদন করব,
সেখানে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
আশ্রয় নেওয়া যাবে না,
আর দ্বিতীয় নম্বর, যার সাথে রসিকতা করছি সে যাতে আমার কথায় কষ্ট না পেয়ে যায়।
না পেয়ে যায়।
এজন্য তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের ওই হাদিস আটচল্লিশশো নম্বর হাদিস, চার হাজার আটশো নম্বর হাদিস, রসুল তিন প্রকার ব্যক্তির জন্য জিম্মাদারি নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন যে আমি এই তিন সম্প্রদায়ের মানুষদের জন্য জান্নাতে ঘর নির্মাণের জিম্মাদারি নিলাম।
আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব নিয়েছেন।
আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলেছেন আনা যাঈমুন, আমি জিম্মাদারি নিলাম, দায়িত্ব নিলাম তিন প্রকার ব্যক্তির জন্য, এই তিন প্রকার ব্যক্তির জন্য আমি আল্লাহর জান্নাতে ঘর নির্মাণের দায়িত্ব নিজেই নিলাম।
দায়িত্ব নিলাম
অর্থাৎ এই তিন প্রকার ব্যক্তির জন্য আমি রসুল আল্লাহর জান্নাতে ঘর নির্মাণের ব্যবস্থা করে দেব। এক নম্বর,
এক নাম্বার
বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, জান্নাতের এরিয়ার মধ্যে, জান্নাতের বাউন্ডারির মধ্যে ওই ব্যক্তির জন্য একটা ঘর নির্মাণের দায়িত্ব আমি নিলাম।
জান্নাহ, বাউন্ডারির মধ্যে দায়িত্ব আমি নিলাম।
লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান, ওই ব্যক্তি লিমান তারাকাল মিরাআ, যে ব্যক্তি শুধুমাত্র পরিবেশকে শান্ত রাখার জন্য,
শান্ত রাখার জন্য,
পরিবেশকে ঠিক রাখার জন্য ঝগড়া পরিহার করে, ওয়া ইন কানা মুহিক্কান, যদিও সে হকের উপর ছিল, সত্যের উপর ছিল,
ঠিক রাখার জন্য পরিহার করে, সত্যের উপর
বাস্তব বিষয়ের উপর সেই ছিল, সে ইচ্ছা করলে ঝগড়া করতে পারত, সে ইচ্ছা করলে কথা বলতে পারত, তার পক্ষে রায় আসত,
ঝগড়া করতে পারত, পক্ষে রায় আসতো,
কিন্তু সে শুধু এতটুকু চিন্তা করেছে ঝগড়া এড়ায় গেলাম, পরিবেশটা শান্ত থাক,
শান্ত।
শুধু এই চিন্তায় লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান, রাসূল বলেছেন যদিও তার হক ছিল, তারপরেও সে ঝগড়া পরিহার করেছে।
তার হক ছিল
রাসূল বলেন জান্নাতের এরিয়ার মধ্যে কোনো একটা জায়গায় বাউন্ডারির ভিতরে তার জন্য একটা ঘর নির্মাণের দায়িত্ব আমি নিলাম।
অবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহান। রাসূল বলেন অবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, এবং ওই ব্যক্তির জন্য জান্নাতের মিডিল পয়েন্ট, মাঝখানে একেবারে মাঝ বরাবর আমি একটা ঘর নির্মাণের দায়িত্ব নিলাম। লিমান তারাকাল কাযিবা, মিথ্যা পরিহার করে, ওয়া ইন কানা মাজিহান, হাসির ছলে হলেও, কাউকে বিনোদিত করবার জন্য হলেও, বিনোদনের জন্য হলেও, রসিকতার ছলে হলেও সে মিথ্যা পরিহার করে। রাসূল বলেন জান্নাতের মিডিল পয়েন্ট, জান্নাতের মাঝখানে তার জন্য একটা ঘরের দায়িত্ব আমি নিলাম, আমি আমার দায়িত্বে একটা ঘরের ব্যবস্থা তাকে করে দেব। জান্নাতের কোথায়? একেবারেই মিডিল পয়েন্ট, মাঝখানে। অবিবাইতিন ফি আলাল জান্নাতি লিমান হাসানা খুলুকাহু। রাসূল বলেছেন তিন নাম্বার, ওই ব্যক্তির জন্য জান্নাতের উঁচু স্থানে, উঁচু স্থানে, জান্নাতের যত উঁচু স্থান হতে পারে, জান্নাতের উঁচু স্থানে তার জন্য একটা ঘরের দায়িত্ব নিয়ে নিলাম, যেই ব্যক্তি তার আখলাককে, তার চরিত্রকে বড় সুন্দর বানায় নেয়। আখলাকের অনেক দাম তো, চরিত্রের অনেক দাম, আখলাকের অনেক দাম।